এইটুকু একটা বাচ্চাকে তুমি এত দূরের একটা হোস্টেলে একা একা রেখে দেবে?
কি করবো বলো, বিয়ে করেছি, কোথায় একটু আনন্দ ফুর্তি করে কাটাবো তা নয়, এই হারামজাদাটাকে আমাকে ট্যাঁকে নিয়ে নিয়ে ঘুরতে হবে।
তাই বলে
তুমি ভাবতে পারবে না দিদি, ও এমন এক একটা জায়গায় আমাকে মা বলে ডেকে ওঠে না যে লজ্জায় আমার মাথা কাটা যায়।
ও তোমাকে মা বলে ডাকলে তোমার লজ্জা করে?
করবে না? দাও শনিটাকে রেখে আসি। আয় আয়।
আমি একটা কথা বলবো অনু?
যা বলার তাড়াতাড়ি বলো।
ওকে আমায় দিয়ে দাও না।
তোমায় দিয়ে দেবো?
হ্যাঁ দেবে।
ওকে কাঁধ থেকে নামাতে পারলে তো আমি বেঁচে যেতাম, কিন্তু তোমাকে দেওয়া মানে তো এ বাড়িতেই থেকে যাবে। তারপর যখন তখন আমার ঘরে ঢুকে যার তার সামনে আমাকে মামা বলে ডেকে উঠবে।
এইটুকু একটা বাচ্চাকে।
खत्म, bye bye, tata, good bye, गया।